যারা কম্পিটিশনে কাতল মাছ ধরেন তাদেরকে আজকে বলে দেব কাতলের চারটা আপনারা কিভাবে করবেন। যারা আমার এখান থেকে চার নিয়েছেন তারা তো অবশ্য অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আর যারা আমার দেখা দেখি চার তৈরি করেছেন তারাও এই জিনিসটা মাথায় রাখবেন যে চার কিভাবে আপনারা করবেন। তাহলে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, পারেন তা নোট করে নেবেন। আর একটা কথা বলবো, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে শিখতে পারেন, মনোযোগ সহকারে শিখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। এবার আসি মূল কথায়, কাতলের চার আপনারা কিভাবে করবেন। দেখেন, এটা হচ্ছে কাতল কনসেপ্টের একটা চার, যেটা কাতল মাছকে মূলত টার্গেট করেই এই চারটা তৈরি করা। এ বাদে যে চারটা কমান চার হয়, আপনারা দেখতেছেন ওই যে কমান চার, ওখানে হচ্ছে কমান চার রয়েছে, আর এটা হচ্ছে কাতল কনসেপ্টের চার। আচ্ছা, এটাতে সর্বপ্রথম কাতলই আসবে, এরপরে অন্যান্য মাছ ভিড়বে, কাতলই ইনশাল্লাহ আসবে। তার মানে এটা কাতল কনসেপ্টের চার তৈরি করা। একটা চার করলে খালি যে কাতল মাছ আসবে তা না, অন্যান্য মাছও আসবে। কিন্তু চারটা কি কাজ দেয় মাখাবেন। চার মাখানোর সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যারা ছাতু তৈরি করে বোল্ডার করি প্রত্যেকেই কিন্তু আমরা দেখবেন যে পায়েস রান্না করি, নারিকেলের পায়েস। তা অনেকে আপনারা নারকেল পায়েসটা রান্না বোঝেন না, নারকেল পায়েসটা অবশ্য অবশ্যই রানবেন। মাথায় রাখবেন যে আপনি একশো গ্রাম চাল যদি পাক করেন, একটা নারিকেল ভেঙে সুন্দর করে কুড়ায়ে দুধ বের করে নেবেন এবং ওই দুধ দ্বারা আপনার এই একশো গ্রাম চাল পাক করতে হবে। এর ভিতরে একশো গ্রাম চিনি দিবেন, দশটা এলাচ, খানিকটা হচ্ছে আপনার দারচিনি, দুইটা তেজপাতা, আর ঠিক নামানোর আগে পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে দিবেন। ব্যাস হয়ে গেল আপনার পায়েস। এই চারের সাথে আপনি দিবেন হচ্ছে ওই পায়েস, আপনার পায়েস দিবেন, ওখান থেকে দেখা যাচ্ছে চার ভাগের এক ভাগ একটু পায়েস দিয়ে দিলেন। এতে পালিশ কুড়া, যে পালিশ কুড়াটা হচ্ছে আপনার আতপ চালের হতে পারে বা রাইস আপনার যে সিদ্ধ চালের যে পালিশ কুড়া হয় ওটাও হতে পারে, সমস্যা নাই, যেটা আপনি পান পালিশ কুড়া, তবে ভেজে নেবেন এই পালিশ কুড়া। আর এর সাথে এর সাথে দিবেন হচ্ছে পোলট্রি ফিড। তবে পোলট্রি ফিডটা যারা আপনারা দিবেন, কাতলের এই চারে যখন পোলট্রি ফিডটা আপনারা ব্যবহার করবেন, ওই পোলট্রি ফিডটা কি করবেন কি হালকা ভেজে নিয়ে পাউডার করে দিবেন, হয়ে গেল। তাহলে কয়টা হলো? দুইটা জিনিস। এর সাথে দিবেন হচ্ছে চিরা, চিরাটাকে গুঁড়া করে নেবেন, চিরা গুঁড়া করে নেবেন, দুশো গ্রাম চিরা আপনারা গুঁড়ো করে নিলেন, করে নিয়ে এর সাথে দেবেন হচ্ছে মিষ্টির গাদ। মিষ্টির গাদ দিয়ে আপনারা সুন্দর করে এখান থেকে আড়াইশো গ্রাম মতো চার বের করে নিয়ে আপনারা ওই টোটাল খাবারটা মাখায় নেবেন। তাহলে আপনাদের এই চার মাখানোটা হয়ে গেল। এখন এখানে ব্যাপার হচ্ছে আপনারা কাতল মাছ যারা ধরবেন তারা এর ভিতরে অন্য কোনো কিছু দেবেন না। হ্যাঁ, যদি মনে করেন আপনি নদীতে মাছ ধরতে যাচ্ছেন, নদীতে মাছ ধরতেছেন, বাওয়ারে ধরছেন, আপনি মনে চাইলে নারিকেল পচা, প্রকৃত নারিকেল পচা থাকলে আপনি অল্প ব্যবহার করতে পারেন। এর ভিতরে পনির যদি আপনি দিতে চান তাহলে বডি টাচ করে পনিরের গোলাটা ডাইরেক্ট চারের ভিতরে দিবেন না, বডিতে লাগাই দিয়ে হাতের ভিতরে খেলাই নিয়ে তারপরে হচ্ছে ফেলবেন। মানে লিকুইড পনির যারা ব্যবহার করবেন চারের বডিতে ব্যবহার করবেন, তাতে করে কি হবে, পনিরটা দ্রুত গন্ধ ছেড়ে দেবে এবং মাছ তাড়াতাড়ি এসে ভিড়বে। পনির দিলে যে খালি কাতল ভেড়ে তা না, পনিরে কিন্তু আপনার পাঙাশ, হ্যাঁ, ব্রিগেড এগুলোও ভিড়ে। তবে না দেওয়াটাই ভালো যদি কাতল আপনি সরাসরি কাতল টার্গেট করেন। আর একটা জিনিস আপনাদের বলে দিই, সেটা হচ্ছে চারের সাথে টোপের মিল রাখা। এই চারের সাথে টোপের মিল রাখতে হলে আপনারা যারা অনেক খরচ করে মাছ ধরেন তাদের একটা কথা বলি, দুশো গ্রাম মতো আপনারা যেই ছাতুটা মাখাচ্ছেন মাছ ধরার জন্য, দুশো গ্রাম ছাতু এর ভিতরে ইউজ করে দেবেন। এই চারের ভিতরে দিয়ে আপনারা সুন্দর করে টাইট করে বোল্ডার করে আপনারা ফুটে ফেলে দেবেন, যেখানে আপনাদের মানে নির্ধারিত জায়গায় যেখানে চার করবেন। ইনশাল্লাহ আপনাদের কারো টেনশন করতে হবে না, মাছ অনায়াসে ভিড়ে যাবে। যদি আপনার টোপ ঠিক থাকে, বসি ঠিক থাকে, আপনি খালি হাতে আসবেন না। আর এই চারটা রুজি রুটির জন্য কিন্তু আমি আগে বেচতাম দুই কেজি এক হাজার টাকা। আমার যে একাশি হাজার চ্যানেলটা, একাশি হাজারের যে সাবস্ক্রাইবারের যে চ্যানেলটা ছিল, ওইটা যখন রাজশাহীর চোর নষ্ট করে দিল, তারপরে যে আমি চিন্তা করলাম যে লাভ দরকার নাই, নাম নাম মাত্র করব, কিন্তু আমার চার সারা বাংলাদেশে ছড়াই দিব। এর জন্য এটা করে দিছি তিন কেজি এক হাজার টাকা। আপনারা অনেকে ভাবতে পারেন যে চারের গুণগত মান কি হবে। ভাই একটা কথা মাথায় রাখবেন, চার যদি কাজে না লাগে আপনি কিন্তু আমি মিঠু আমাকে জীবনে খুঁজবেন না। যদি আপনার কাজে লাগে, আপনি ভালো মাছ পান, আপনি আমাকে খুঁজবেন, খুঁজে আমার কাছ থেকে আবার নেবেন, সমস্যা নাই। তাহলে এর জন্যে বলবো রুজি রুটির জন্য বিক্রি করি ভাই। আপনারা যারা চার তৈরি করছেন তারা তো করছেন, আর যারা কিনে মাছ ধরেন বলবো যে আমার এখান থেকে আপনারা নিতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, অনলাইন বেচা কেনা যে যে সিস্টেমটা আমার কিন্তু তা না। দীর্ঘদিন ধরে যারা আমাকে দেখছে, আমাকে চেনে জানে বা আমার উপরে আস্থা আছে, তাদের কাছেই কিন্তু আমি মালামাল বিক্রি করি। তারা টাকা পাঠায় দেয়, আমি কুরিয়ারে মাল পাঠাই দিই। আমার সিস্টেমটা পুরো ভিন্ন। আমি সরাসরি কথা বলতে পছন্দ করি ভাই। রুজি রুটির জন্য আমার নিজের হাতে তৈরি জিনিসগুলো কষ্ট করে বানাই এবং যারা চায় ভাই ব্রাদার আছে তাদেরকে পাঠাই। অবশ্য অবশ্যই লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আপডেট ভিডিওগুলো সব পেতে থাকবেন। আর যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি আছি আপনাদের পাশে, আপনারাও আমাদের আমার পাশে থাকবেন বন্ধু হয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।